গতকাল 29শে এপ্রিল ইন্ডাস্ট্রির কিছু কাছের মানুষের উপস্থিতিতে আইনি বিয়ে সারলেন Phulki খ্যাতা রোহিত আর শালিনী ওরফে অভিনেতা অভিষেক বসু এবং অভিনেত্রী sharli মোদক। একদিন আগেই Phulki ধারাবাহিকের সেটে তাদের আইবুড়ো ভাত দেওয়া হয়। বহুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল অভিষেক আর সুরভি মল্লিকের বিচ্ছেদ হয়ে গেছে। তারপরেই অভিনেত্রী sharli মোদকের সঙ্গে প্রেমের গুঞ্জন শুরু হয়। কিন্তু তাদের বিয়ের খবর কেউ জানতেন না। আচমকাই সকলে চমকে দেন তারা। অবশেষে রেজিস্ট্রি বিয়ে করেন তারা। বিয়ের দিন লেহেঙ্গায় সেজেছিলেন অভিনেত্রী, আর অভিষেকের পরনে ছিল পাঞ্জাবি এবং সাদা পায়জামা। মালাবদল ও সিঁদুরদানের পর্ব মিটতেই বাইরে এসে ক্যামেরার সামনে ধরা দেন নবদম্পতি। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। কন্যাদানের মতো সামাজিক নিয়ম পালন না করা হলেও রেজিস্ট্রির পর শার্লির সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দেন অভিষেক। রেজিস্ট্রি করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ফুলকির রোহিত জবাব দেয়, আমি মহেন্দ্র সিং ধোনির ফ্যান, কথা কম কাজ বেশি। আর শার্লির তো চোখ জল ভরা। আবেগে ধরা গলা, বললেন, আমি এখনও কথা বলতে পারছি না, মনে হচ্ছে একটু চিৎকার করে কাঁদতে পারলে হয়তো আবেগগুলো বেরিয়ে আসবে, নিজের আনন্দটা ভাষায় প্রকাশ করতে পারবো। এরপর সেখানে উপস্থিত সংবাদ মাধ্যমের অনুরোধে নতুন বর আর কনে কখনো একে অপরকে চুমু খেলেন, আবার কখনো জড়িয়ে ধরলেন। নতুন জীবনের শুরুর যে আনন্দ, যে উচ্ছ্বাস, তা স্পষ্ট করে ধরা পড়েছিল তাদের চোখে মুখে। অভিষেক ও শার্লির জুটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।